শ্রীমদ্ভগবদ্গীতার অমৃতবাণী শ্রবণের পূর্বে আসুন আমরা সকলেই প্রার্থনা করি। হে শ্রীকৃষ্ণ, যে ভক্তই আপনার এই অমৃতবাণী শ্রবণ করবে তার উপর আপনার কৃপা যেন সর্বদা থাকে এবং তার জীবন থেকে যেন সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায়। শ্রীকৃষ্ণের অমৃত কথা শ্রীমদ্ভগবদ্গীতা। শ্রীকৃষ্ণের শ্রীমদ্ভগবদ্গীতার অমৃত কথা শ্রবণ করলেই আপনার জীবন পবিত্র ও সুখময় হয়ে উঠবে। হৃদয়ের বন্ধ থাকা সুখের দরজা খুলে যাবে এবং আপনি এক নতুন পথের সন্ধান পাবেন। ভগবান শ্রীকৃষ্ণের এই বাণীগুলো এতটাই শক্তিশালী ও গুরুত্বপূর্ণ যে প্রতিটি মানুষকে মুক্ত পুরুষ বানাতে সক্ষম। এই গীতায় রয়েছে 18টি অধ্যায় এবং 700টি শ্লোক। যদিও এই শ্লোকগুলো সংস্কৃত ভাষায় লিখিত, যা সবার জন্য পাঠ করা কঠিন হতে পারে, তবুও এর মর্মার্থ অনুধাবন করা গুরুত্বপূর্ণ। তবে মনে রাখবেন, মাত্র 10 বা 20 মিনিটে এই সম্পূর্ণ গীতার জ্ঞান লাভ করা সম্ভব নয়। গীতা আমাদের জীবনের একমাত্র পথপ্রদর্শক। জগতের সবকিছু দূষিত হয়ে গেলেও শাস্ত্র কখনো দূষিত হয় না। তাই যাদের শাস্ত্রের প্রতি বিশ্বাস আছে তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করবেন। নিয়মিত সকালে এবং রাতে ঘুমানোর আগে একবার করে গীতার কথা শ্রবণ করুন। সকালে উঠে দেখবেন আপনার দিনটি কতটা সুখময় ও শান্তিময় হয়ে উঠেছে। আপনি নিজেকে একজন জ্ঞানী, সমর্থবান এবং সৌভাগ্যের অধিকারী মানুষ বলে মনে করবেন। আপনি বুঝতে পারবেন যে এই দুনিয়াতে যা কিছু আছে সবই অনিত্য, নিত্য বলে কিছুই নেই। আমরা যা কিছুকে আমার বলে মনে করি তা সবই অস্থায়ী। এই বিষয়গুলো আপনি খুব সহজে উপলব্ধি করতে পারবেন। এতদিন যা নিয়ে অহংকার করছিলেন সেই অহংকার নিমেষেই আপনার মন থেকে চলে যাবে এবং আপনি মুক্ত মনুষ্যত্ব লাভ করবেন। যে কোনো জ্ঞান সম্পূর্ণভাবে গ্রহণ করা উচিত। অর্ধেক জ্ঞান বা শিক্ষা ভালো নয়। জীবনে যা কিছু শিখবেন তা যেন পূর্ণ হয়। অর্ধেক শিক্ষা নিয়ে কাজ করলে নিশ্চিত বিপদ আসবে। তাই যে কোনো শিক্ষা লাভ করুন, তা সম্পূর্ণ করুন। এই অতি দুর্লভ জ্ঞান মনোযোগ সহকারে শ্রবণ করুন, কারণ এই জ্ঞান দিয়েই পৃথিবীর মায়া, মোহ, কাম, ক্রোধ, লোভ এবং লালসা থেকে মুক্ত হওয়া যায়। এই দুনিয়ায় আপনাকে টেনশন, কষ্ট, সুখ বা অর্থ দেওয়ার মতো অনেক মানুষ পাবেন, কিন্তু এই দুর্লভ কৃষ্ণ জ্ঞান পাবেন না। আপনি কি বিশ্বাস করেন যে এই অনন্তকোটি বিশ্বব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা একমাত্র শ্রীকৃষ্ণ, যার উপরে আর কিছুই নেই? শ্রীকৃষ্ণের ইচ্ছা মাত্রই এই অনন্তকোটি বিশ্বব্রহ্মাণ্ডের সৃষ্টি হয় এবং ইচ্ছা মাত্রই তা ধ্বংস হয়। যারা শ্রীকৃষ্ণকে আগে থেকে জানেন তারা অত্যন্ত সৌভাগ্যবান, আর যারা এখনও তাকে চিনতে বা জানতে পারেননি তারা অবশ্যই শ্রীমদ্ভগবদ্গীতা শ্রবণ করে শ্রীকৃষ্ণ সম্পর্কে জানুন। তাহলে আপনারা নিশ্চিতভাবে জানতে পারবেন শ্রীকৃষ্ণ আসলে কে। ভগবান শ্রীকৃষ্ণের অমৃতবাণী শ্রীমদ্ভগবদ্গীতার এই অমূল্য জ্ঞান শ্রবণের আগে আমাদের এই প্রচেষ্টাকে সমর্থন জানাতে ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।
এই পবিত্র জ্ঞান যাতে সবার কাছে পৌঁছাতে পারে, তার জন্য আপনার বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের কাছে ভিডিওটি শেয়ার করে দিন। আপনাদের সকলের অংশগ্রহণে এই জ্ঞান সবার মাঝে ছড়িয়ে পড়ুক এবং সবাই উপকৃত হোক। যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু জানার আগ্রহ হয়, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। আপনাদের মতামত আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। আর যদি আপনি শ্রীকৃষ্ণকে মন থেকে ভালোবাসেন, তাহলে ভক্তিভরে একবার হরে কৃষ্ণ লিখে দিন কমেন্টে। এই পবিত্র নাম উচ্চারণে আপনার মন শান্তি এবং আনন্দ লাভ করবে। ৭১। মনের অবস্থা এবং কর্মের ফলাফল। অধ্যায় 18। মূল কথা, অহংকার, বল, কাম, ক্রোধ, লোভ এবং হিংসা ত্যাগ করে কর্ম করা উচিত। ব্যাখ্যা, এই বাণীটি আমাদের কর্মের প্রেরণার ওপর আলোকপাত করে। শ্রীকৃষ্ণ বলেন যে একজন প্রকৃত কর্মযোগী কর্মের সাথে যুক্ত সব ধরনের খারাপ গুণ ত্যাগ করে। অহংকার আমাদের নিজের কর্মের ওপর মিথ্যা অধিকার তৈরি করে, যা আমাদের বন্ধনে আবদ্ধ করে। বল বা ক্ষমতার আকাঙ্ক্ষা আমাদের ভুল পথে চালিত করতে পারে। আর কাম, ক্রোধ, লোভ এবং হিংসা হল সেই সব দোষ যা আমাদের মনকে কলুষিত করে এবং কর্মের পবিত্রতা নষ্ট করে। এই গুণগুলো ত্যাগ করে যখন আমরা কর্ম করি, তখন আমাদের কর্মফল আমাদের প্রভাবিত করতে পারে না। ৭২। জ্ঞান ও কর্মের সম্পর্ক। অধ্যায় ৪। মূল কথা, জ্ঞানী ব্যক্তিরাই কর্ম করেন, কিন্তু তাদের কর্মবন্ধন সৃষ্টি করে না। ব্যাখ্যা, এই বাণীটি জ্ঞান ও কর্মের মধ্যে গভীর সম্পর্ক তুলে ধরে। একজন অজ্ঞানী ব্যক্তি কোনো কাজ করলে তার ফল তাকে ভোগ করতে হয়, কারণ সে ফলের প্রতি আসক্ত থাকে। কিন্তু একজন জ্ঞানী ব্যক্তি জানেন যে তিনি কেবল কর্তব্য পালন করছেন। তিনি কাজ করার সময় কোনো ধরনের আসক্তি, অহংকার বা লোভ রাখেন না। তাই তার কাজগুলো তার জন্য কোনো বন্ধন তৈরি করে না, বরং তাকে মুক্তির পথে নিয়ে যায়। এই জ্ঞান হল কর্মের প্রকৃত রহস্য। ৭৩। প্রকৃত জ্ঞানী। অধ্যায় ৫। মূল কথা, যিনি সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয়কে সমান চোখে দেখেন, তিনিই প্রকৃত জ্ঞানী। ব্যাখ্যা, এই বাণীটি মানসিক স্থিতিশীলতার গুরুত্ব বোঝায়। জীবন সবসময় আমাদের সামনে সুখ এবং দুঃখ উভয়ই নিয়ে আসে। একজন জ্ঞানী ব্যক্তি এই দুটি অবস্থাকেই সমানভাবে গ্রহণ করেন। তিনি সুখের সময় অতিরিক্ত উত্তেজিত হন না এবং দুঃখের সময় অতিরিক্ত ভেঙে পড়েন না। এই সমত্ববোধ তাকে জীবনের যে কোনো পরিস্থিতি শান্তভাবে মোকাবিলা করতে সাহায্য করে এবং তার মনকে সবসময় শান্ত ও অবিচল রাখে। ৭৪। ঈশ্বরের প্রতি বিশ্বাস ও প্রেম। অধ্যায় ৯। মূল কথা, যে আমাকে ভালোবাসে আমি তাকে রক্ষা করি। ব্যাখ্যা, শ্রীকৃষ্ণ এখানে ভালোবাসার সম্পর্ককে গুরুত্ব দিয়েছেন। তিনি বলেন যে একজন ভক্ত যখন ঈশ্বরকে ভালোবাসে, তখন সেই ভালোবাসাই তাকে সুরক্ষা দেয়। এই ভালোবাসা কোনো জাগতিক ভালোবাসা নয়, বরং সম্পূর্ণভাবে নিঃস্বার্থ ও পবিত্র। এই ভালোবাসার মাধ্যমে ভক্ত সম্পূর্ণরূপে ঈশ্বরের কাছে নিজেকে সমর্পণ করে। এই সমর্পণের কারণে ঈশ্বর ভক্তের সব দায়িত্ব গ্রহণ করেন এবং তাকে সব বিপদ থেকে রক্ষা করেন। ৭৫। জীবনের উদ্দেশ্য, অধ্যায় ৩। মূল কথা, নিজ নিজ কর্তব্য পালন করা জীবনের লক্ষ্য। ব্যাখ্যা, এই বাণীটি আমাদের জীবনের একটি মৌলিক উদ্দেশ্য তুলে ধরে। শ্রীকৃষ্ণ বলেন যে প্রতিটি মানুষেরই কিছু কর্তব্য থাকে, যেমন নিজের পরিবার, সমাজ এবং দেশের প্রতি। এই কর্তব্যগুলো পালন করাই হল আমাদের জীবনের আসল উদ্দেশ্য। যখন আমরা আমাদের কর্তব্য পালন করি, তখন আমরা সমাজে শান্তি ও শৃঙ্খলা বজায় রাখতে সাহায্য করি। এই কর্তব্যগুলো সঠিকভাবে পালন করলে আমরা জীবনের প্রকৃত অর্থ খুঁজে পাই। ৭৬। মনের ওপর নিয়ন্ত্রণ, অধ্যায় ৬। মূল কথা, মনকে বশে আনো, কারণ মন তোমার সবচেয়ে বড় বন্ধু। ব্যাখ্যা, এই বাণীটি আবারও মনের গুরুত্ব বোঝায়। আমাদের মন যদি আমাদের নিয়ন্ত্রণে থাকে, তবে তা আমাদের জীবনের সবচেয়ে বড় শক্তি হতে পারে। একটি নিয়ন্ত্রিত মন আমাদের সঠিক সিদ্ধান্ত নিতে, আমাদের লক্ষ্য অর্জনে এবং আমাদের জীবনে শান্তি বজায় রাখতে সাহায্য করে। মনের নিয়ন্ত্রণ হল সব ধরনের আধ্যাত্মিক উন্নতির প্রথম ধাপ। ৭৭। ভক্তির সরলতা, অধ্যায় ৯। মূল কথা, যিনি আমাকে ফুল, ফল বা জল অর্পণ করেন, আমি তার ভক্তিপূর্ণ দান গ্রহণ করি। ব্যাখ্যা, এই বাণীটি আমাদের শেখায় যে ঈশ্বরকে পাওয়ার জন্য কোনো বিশাল বা ব্যয়বহুল আয়োজনের প্রয়োজন নেই। আমাদের ভক্তি সবচেয়ে গুরুত্বপূর্ণ। শ্রীকৃষ্ণ বলেন যে একজন ভক্ত যদি আন্তরিক ভক্তি নিয়ে তাকে সামান্য ফুল বা জলও অর্পণ করেন, তবে তিনি তা সানন্দে গ্রহণ করেন। এই বাণীটি প্রমাণ করে যে ঈশ্বরের কাছে আমাদের হৃদয়ের পবিত্রতাই সবচেয়ে মূল্যবান। ৭৮। অজ্ঞতা থেকে জ্ঞান, অধ্যায় ৪। মূল কথা, জ্ঞানের নৌকায় চড়ে তুমি সব পাপ থেকে মুক্ত হতে পারো। ব্যাখ্যা, এই বাণীটি জ্ঞানের মুক্তির শক্তি তুলে ধরে। শ্রীকৃষ্ণ বলেন যে জ্ঞান একটি নৌকার মতো, যা আমাদের জীবনের সব দুঃখ ও পাপ থেকে মুক্তি দিতে পারে। যখন আমরা আমাদের প্রকৃত স্বরূপ এবং জীবনের আসল উদ্দেশ্য সম্পর্কে জ্ঞান লাভ করি, তখন আমাদের সব ভুল ও পাপ দূর হয়ে যায়। এই জ্ঞান আমাদের অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যায় এবং আমাদের জীবনকে পবিত্র করে তোলে। ৭৯। জীবন ও মৃত্যু, অধ্যায় ২। মূল কথা, যে জন্মগ্রহণ করে তার মৃত্যু অনিবার্য, আর যে মৃত্যুবরণ করে তার জন্ম অনিবার্য। ব্যাখ্যা, এই বাণীটি জীবন এবং মৃত্যুর চক্রের সত্যতা প্রকাশ করে। শ্রীকৃষ্ণ বলেন যে জন্ম এবং মৃত্যু হল প্রকৃতির একটি স্বাভাবিক চক্র। আমরা যখন এই সত্যটি উপলব্ধি করি, তখন আমরা মৃত্যু ভয় থেকে মুক্ত হতে পারি। এই জ্ঞান আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে গুরুত্ব দিতে শেখায় এবং আমাদের মনকে অপ্রয়োজনীয় চিন্তা থেকে মুক্ত রাখে। ৮০। কর্মের গভীরতা, অধ্যায় 3। মূল কথা, জ্ঞানী ব্যক্তিরা কর্ম করেন, কিন্তু তাদের উদ্দেশ্য থাকে আত্মশুদ্ধি। ব্যাখ্যা, এই বাণীটি কর্মযোগের একটি গভীর দিক তুলে ধরে। একজন জ্ঞানী ব্যক্তি কোনো কাজ করেন না শুধুমাত্র ফল পাওয়ার জন্য, বরং সেই কাজ তাকে আরও উন্নত করতে পারে বলে। তিনি জানেন যে প্রতিটি কাজই তার মনকে আরও শুদ্ধ এবং পবিত্র করে তোলে। এই মনোভাব নিয়ে কাজ করলে কর্ম আর বন্ধনের কারণ হয় না, বরং তা মুক্তির পথ খুলে দেয়। 81। স্থিতপ্রজ্ঞ ব্যক্তির লক্ষণ। অধ্যায় 2। মূল কথা, যার মন সুখ দুঃখের দ্বারা প্রভাবিত হয় না, যিনি আকাঙ্ক্ষা ত্যাগ করে এবং যার বুদ্ধি স্থির, তিনিই স্থিতপ্রজ্ঞ। ব্যাখ্যা, এই বাণীটি স্থিতপ্রজ্ঞ, যার বুদ্ধি স্থির ব্যক্তির গুণাবলী বর্ণনা করে। এমন একজন ব্যক্তি জীবনের সব রকম উত্থান পতনের মধ্যে শান্ত ও স্থির থাকেন। তিনি কোনো কিছু পাওয়ার জন্য তীব্র আকাঙ্ক্ষা করেন না এবং কোনো কিছু হারানোর ভয়ও তার থাকে না। তার বুদ্ধি বাইরের কোনো ঘটনা বা আবেগ দ্বারা প্রভাবিত হয় না। এই ধরনের মানসিক অবস্থা অর্জন করতে পারলে একজন মানুষ জীবনের প্রকৃত শান্তি লাভ করে এবং তার সব দুঃখ কষ্ট দূর হয়। 82। মনের নিয়ন্ত্রণ। অধ্যায় 6। মূল কথা, মনের ওপর নিয়ন্ত্রণ থাকলে মন তোমার বন্ধু, আর নিয়ন্ত্রণ না থাকলে তোমার শত্রু। ব্যাখ্যা, এই বাণীটি মনের ক্ষমতাকে আবারও তুলে ধরে। আমাদের মন হল একটি শক্তিশালী যন্ত্র, যা আমাদের ভালো বা খারাপ পথে চালিত করতে পারে। যখন আমরা আমাদের মনকে বশে আনতে পারি, তখন তা আমাদের জীবনের লক্ষ্য অর্জনে সাহায্য করে, আমাদের ভালো কাজে উৎসাহিত করে এবং সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। কিন্তু যখন মন আনকন্ট্রোল থাকে, তখন তা আমাদের খারাপ অভ্যাসের দিকে ঠেলে দেয়, ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করে এবং জীবনে অনেক সমস্যার সৃষ্টি করে। তাই নিয়মিত ধ্যান, আত্মপর্যালোচনা এবং ভালো অভ্যাস গঠনের মাধ্যমে মনকে নিজের বশে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। 83। জ্ঞানের গুরুত্ব। অধ্যায় 4। মূল কথা, অজ্ঞানী ব্যক্তিরা শোক করে, কিন্তু জ্ঞানী ব্যক্তিরা শোক করেন না। ব্যাখ্যা, এই বাণীটি জ্ঞান ও অজ্ঞতার মধ্যে পার্থক্য তুলে ধরে। শ্রীকৃষ্ণ বলেন যে একজন জ্ঞানী ব্যক্তি জীবনের কোনো কিছু হারানোর জন্য শোক করেন না, কারণ তিনি জানেন যে দেহ নশ্বর, কিন্তু আত্মা শাশ্বত। জীবনের সব সম্পর্ক, বস্তু এবং ঘটনা ক্ষণস্থায়ী। অজ্ঞানী ব্যক্তিরা এই সত্যটি উপলব্ধি করতে পারে না, তাই তারা দুঃখ পায়। কিন্তু যখন আমরা এই জ্ঞান লাভ করি, তখন আমরা শোক ও হতাশা থেকে মুক্ত হতে পারি। 84। ভক্তির মহত্ব। অধ্যায় 9। মূল কথা, যে আমাকে ভক্তি সহকারে পূজা করে সে আমার প্রিয়।
ব্যাখ্যা: এই বাণীটি ভক্তির গুরুত্বকে আরও একবার তুলে ধরে। শ্রীকৃষ্ণ বলেন যে তিনি কোনো বিশাল বা ব্যয়বহুল পূজা চান না, বরং তিনি চান তার প্রতি আমাদের আন্তরিক ভক্তি। একজন ভক্ত যখন তার হৃদয়ের গভীর থেকে ঈশ্বরকে স্মরণ করে, তখন সেই ভক্তি ঈশ্বরকে আকর্ষণ করে। এই ভক্তি আমাদের মনকে শুদ্ধ করে, আমাদের ভেতরের অহংকার দূর করে এবং আমাদের ঈশ্বরের সাথে একাত্ম হতে সাহায্য করে। ৮৫। জীবনের উদ্দেশ্য, অধ্যায় ৩। মূল কথা, তোমার কর্তব্য কর্ম করো, কারণ কর্ম না করার চেয়ে কর্ম করা ভালো। ব্যাখ্যা: এই বাণীটি কর্মের গুরুত্বকে তুলে ধরে। শ্রীকৃষ্ণ বলেন যে কর্ম ত্যাগ করা সম্ভব নয়, কারণ আমাদের প্রকৃতিই আমাদের দিয়ে কর্ম করিয়ে নেয়। আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে আমাদের কিছু না কিছু কাজ করা উচিত। অলসতা আমাদের পতন ঘটায়। তাই আমাদের উচিত কর্তব্যনিষ্ঠ হয়ে কাজ করা, কিন্তু ফলের আশা না করে। এই মনোভাব নিয়ে কাজ করলে কর্ম আমাদের জন্য বন্ধনের কারণ হয় না। ৮৬। আত্মনিয়ন্ত্রণ, অধ্যায় ৬। মূল কথা, যিনি নিজেকে জয় করতে পারেন তিনিই তার নিজের সবচেয়ে বড় বন্ধু। ব্যাখ্যা: এই বাণীটি আমাদের ভেতরের সবচেয়ে বড় যুদ্ধকে বর্ণনা করে। আমাদের লোভ, ক্রোধ, অহংকার, আলস্য, এগুলোই আমাদের আসল শত্রু। যিনি এইগুলোকে জয় করতে পারেন, তিনি নিজেকে আরও শক্তিশালী এবং উন্নত করে তোলেন। তিনিই তার নিজের সবচেয়ে ভালো বন্ধু, কারণ তিনিই তার জীবনের সঠিক পথ বেছে নেন। অন্যদিকে যিনি নিজের দুর্বলতার কাছে পরাজিত হন, তিনি নিজেই নিজের ক্ষতি করেন। ৮৭। জ্ঞানের শক্তি, অধ্যায় ৪। মূল কথা, জ্ঞানের নৌকায় চড়ে তুমি সব পাপ থেকে মুক্ত হতে পারো। ব্যাখ্যা: এই বাণীটি জ্ঞানের মুক্তির শক্তি তুলে ধরে। শ্রীকৃষ্ণ বলেন যে জ্ঞান একটি নৌকার মতো, যা আমাদের জীবনের সব দুঃখ ও পাপ থেকে মুক্তি দিতে পারে। যখন আমরা আমাদের প্রকৃত স্বরূপ এবং জীবনের আসল উদ্দেশ্য সম্পর্কে জ্ঞান লাভ করি, তখন আমাদের সব ভুল ও পাপ দূর হয়ে যায়। এই জ্ঞান আমাদের অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যায় এবং আমাদের জীবনকে পবিত্র করে তোলে। ৮৮। ঈশ্বরের প্রতি বিশ্বাস, অধ্যায় ৪। মূল কথা, যার মনে বিশ্বাস নেই এবং যিনি সন্দেহ করেন, তিনি বিনাশপ্রাপ্ত হন। ব্যাখ্যা: সন্দেহ আমাদের ভেতরের শক্তিকে দুর্বল করে দেয় এবং আমাদের আধ্যাত্মিক পথ থেকে বিচ্যুত করে। শ্রীকৃষ্ণ বলেন যে ঈশ্বরের প্রতি এবং আত্মজ্ঞানের প্রতি সন্দেহ পোষণকারী ব্যক্তিরা কখনোই মুক্তি লাভ করতে পারে না। বিশ্বাসের অভাব আমাদের মনকে অস্থির করে তোলে এবং আমাদেরকে সঠিক পথে চলতে বাধা দেয়। তাই জ্ঞান লাভ করতে হলে প্রথমে বিশ্বাস ও শ্রদ্ধা থাকা আবশ্যক। ৮৯। কর্মের প্রকৃতি, অধ্যায় ৩।
মূল কথা, যে ব্যক্তি কর্তব্য কর্ম না করে তার জীবন বৃথা। ব্যাখ্যা, এই বাণীটি আমাদের কর্তব্য পালনের গুরুত্ব তুলে ধরে। শ্রীকৃষ্ণ বলেন যে কর্মহীন জীবন অর্থহীন। প্রতিটি মানুষেরই কিছু কর্তব্য থাকে যা তাকে পালন করতে হয়, তা সে ব্যক্তিগত হোক বা সামাজিক। কর্তব্য পালন না করলে আমরা কেবল নিজের ক্ষতিই করি না, বরং সমাজেরও ক্ষতি করি। নিষ্ঠার সাথে কর্তব্য পালন করা মানব জীবনের একটি মৌলিক দায়িত্ব। 90। জ্ঞান ও মুক্তির পথ, অধ্যায় 4। মূল কথা, জ্ঞান লাভ করলে তুমি সব বন্ধন থেকে মুক্ত হবে। ব্যাখ্যা, এই বাণীটি জ্ঞানের চূড়ান্ত ফল বর্ণনা করে। যখন আমরা প্রকৃত জ্ঞান লাভ করি, তখন আমরা বুঝতে পারি যে আমরা এই দেহের অংশ নই, বরং এক অবিনশ্বর আত্মা। এই জ্ঞান আমাদের সব বন্ধন থেকে মুক্তি দেয়, তা কর্মের বন্ধন হোক বা জাগতিক আসক্তির বন্ধন হোক। এই মুক্তিই হল জীবনের সর্বোচ্চ প্রাপ্তি। 91। কর্মফলের প্রতি উদাসীনতা, অধ্যায় 6। মূল কথা, যে ব্যক্তি তার কর্তব্য কর্ম করে কিন্তু তার ফলাফলের ওপর আসক্ত হয় না, সে-ই প্রকৃত সন্ন্যাসী ও যোগী। ব্যাখ্যা, এই বাণীটি একজন প্রকৃত সন্ন্যাসী ও যোগীর সংজ্ঞা দেয়। সাধারণত আমরা মনে করি যে সন্ন্যাসী মানে যিনি সংসার ত্যাগ করে বনে চলে যান, কিন্তু শ্রীকৃষ্ণ এখানে একটি ভিন্ন ধারণা দেন। তিনি বলেন যে প্রকৃত সন্ন্যাসী বা যোগী সেই ব্যক্তি যিনি সমাজের মাঝে থেকে তার সব কর্তব্য পালন করেন, কিন্তু তার ফলাফলের প্রতি কোনো আসক্তি রাখেন না। তিনি কর্ম করেন ঈশ্বরের সেবায় এবং মানব কল্যাণে। এই মনোভাব আমাদের জীবনের প্রতিটি কাজকে একটি আধ্যাত্মিক সাধনায় পরিণত করে। 92। ভগবানের শরণাগতি, অধ্যায় 18। মূল কথা, সব কিছু ত্যাগ করে কেবল আমার শরণাপন্ন হও, আমি তোমাকে সব পাপ থেকে মুক্ত করব। ব্যাখ্যা, এটি গীতার চূড়ান্ত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ উপদেশগুলির মধ্যে একটি। শ্রীকৃষ্ণ এখানে সবকিছু ত্যাগ বলতে প্রচলিত ধর্মীয় রীতিনীতি বা নিয়মাবলী ত্যাগ করতে বলেননি, বরং বোঝাতে চেয়েছেন যে আমাদের উচিত সব ব্যক্তিগত আকাঙ্ক্ষা, অহংকার এবং অন্য সবকিছুর ওপর ভরসা ছেড়ে কেবল ঈশ্বরের ওপর সম্পূর্ণভাবে নির্ভরশীল হওয়া। যখন আমরা নিজেদের সম্পূর্ণরূপে ঈশ্বরের কাছে সমর্পণ করি, তখন তিনি আমাদের সব ভুল ভ্রান্তি এবং দুঃখ থেকে রক্ষা করেন। এই আত্মসমর্পণই হল মুক্তি ও শান্তির চূড়ান্ত পথ। 93। জ্ঞানী ব্যক্তির লক্ষণ, অধ্যায় 4। মূল কথা, জ্ঞানী ব্যক্তিরা যারা প্রকৃত সত্য উপলব্ধি করেছেন, তাঁরা তোমাকে সেই জ্ঞান দেবেন। ব্যাখ্যা, এই বাণীটি জ্ঞানের উৎস সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা দেয়। একজন প্রকৃত গুরু হলেন সেই ব্যক্তি যিনি আত্মজ্ঞান লাভ করেছেন এবং যিনি অন্যকে সেই জ্ঞান দিতে পারেন। আমাদের উচিত এমন একজন গুরুর কাছে গিয়ে বিনয়ের সাথে জ্ঞান অন্বেষণ করা। 94। মনের ক্ষমতা, অধ্যায় 6।
মূল কথা, মনকে বশে আনো, কারণ মন তোমার সবচেয়ে বড় বন্ধু। ব্যাখ্যা, এই বাণীটি আবারও মনের গুরুত্ব বোঝায়। আমাদের মন যদি আমাদের নিয়ন্ত্রণে থাকে, তবে তা আমাদের জীবনের সবচেয়ে বড় শক্তি হতে পারে। একটি নিয়ন্ত্রিত মন আমাদের সঠিক সিদ্ধান্ত নিতে, আমাদের লক্ষ্য অর্জনে এবং আমাদের জীবনে শান্তি বজায় রাখতে সাহায্য করে। মনের নিয়ন্ত্রণ হল সব ধরনের আধ্যাত্মিক উন্নতির প্রথম ধাপ। 95। ভক্তির শক্তি, অধ্যায় 9। মূল কথা, যে আমাকে ভালোবাসে আমি তাকে রক্ষা করি। ব্যাখ্যা, শ্রীকৃষ্ণ এখানে ভালোবাসার সম্পর্ককে গুরুত্ব দিয়েছেন। তিনি বলেন যে একজন ভক্ত যখন ঈশ্বরকে ভালোবাসে, তখন সেই ভালোবাসাই তাকে সুরক্ষা দেয়। এই ভালোবাসা কোনো জাগতিক ভালোবাসা নয়, বরং সম্পূর্ণভাবে নিঃস্বার্থ ও পবিত্র। এই ভালোবাসার মাধ্যমে ভক্ত সম্পূর্ণরূপে ঈশ্বরের কাছে নিজেকে সমর্পণ করে। এই সমর্পণের কারণে ঈশ্বর ভক্তের সব দায়িত্ব গ্রহণ করেন এবং তাকে সব বিপদ থেকে রক্ষা করেন। 96। জীবনের উদ্দেশ্য, অধ্যায় 3। মূল কথা, নিজ নিজ কর্তব্য পালন করা জীবনের লক্ষ্য। ব্যাখ্যা, এই বাণীটি আমাদের জীবনের একটি মৌলিক উদ্দেশ্য তুলে ধরে। শ্রীকৃষ্ণ বলেন যে প্রতিটি মানুষেরই কিছু কর্তব্য থাকে, যেমন নিজের পরিবার, সমাজ এবং দেশের প্রতি। এই কর্তব্যগুলো পালন করাই হল আমাদের জীবনের আসল উদ্দেশ্য। যখন আমরা আমাদের কর্তব্য পালন করি, তখন আমরা সমাজে শান্তি ও শৃঙ্খলা বজায় রাখতে সাহায্য করি। এই কর্তব্যগুলো সঠিকভাবে পালন করলে আমরা জীবনের প্রকৃত অর্থ খুঁজে পাই। 97। মনের ওপর নিয়ন্ত্রণ, অধ্যায় 6। মূল কথা, যিনি নিজেকে জয় করতে পারেন তিনিই তার নিজের সবচেয়ে বড় বন্ধু। ব্যাখ্যা, এই বাণীটি আমাদের ভেতরের সবচেয়ে বড় যুদ্ধকে বর্ণনা করে। আমাদের লোভ, ক্রোধ, অহংকার, আলস্য, এগুলোই আমাদের আসল শত্রু। যিনি এইগুলোকে জয় করতে পারেন, তিনি নিজেকে আরও শক্তিশালী এবং উন্নত করে তোলেন। তিনিই তার নিজের সবচেয়ে ভালো বন্ধু, কারণ তিনিই তার জীবনের সঠিক পথ বেছে নেন। অন্যদিকে যিনি নিজের দুর্বলতার কাছে পরাজিত হন, তিনি নিজেই নিজের ক্ষতি করেন। 98। জ্ঞানের শক্তি, অধ্যায় 4। মূল কথা, জ্ঞানের নৌকায় চড়ে তুমি সব পাপ থেকে মুক্ত হতে পারো। ব্যাখ্যা, এই বাণীটি জ্ঞানের মুক্তির শক্তি তুলে ধরে। শ্রীকৃষ্ণ বলেন যে জ্ঞান একটি নৌকার মতো, যা আমাদের জীবনের সব দুঃখ ও পাপ থেকে মুক্তি দিতে পারে। যখন আমরা আমাদের প্রকৃত স্বরূপ এবং জীবনের আসল উদ্দেশ্য সম্পর্কে জ্ঞান লাভ করি, তখন আমাদের সব ভুল ও পাপ দূর হয়ে যায়। এই জ্ঞান আমাদের অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যায় এবং আমাদের জীবনকে পবিত্র করে তোলে। 99। জীবন ও মৃত্যু, অধ্যায় 2। মূল কথা, যে জন্মগ্রহণ করে তার মৃত্যু অনিবার্য, আর যে মৃত্যুবরণ করে তার জন্ম অনিবার্য। ব্যাখ্যা, এই বাণীটি জীবন এবং মৃত্যুর চক্রের সত্যতা প্রকাশ করে। শ্রীকৃষ্ণ বলেন যে জন্ম এবং মৃত্যু হল প্রকৃতির একটি স্বাভাবিক চক্র। আমরা যখন এই সত্যটি উপলব্ধি করি, তখন আমরা মৃত্যু ভয় থেকে মুক্ত হতে পারি। এই জ্ঞান আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে গুরুত্ব দিতে শেখায় এবং আমাদের মনকে অপ্রয়োজনীয় চিন্তা থেকে মুক্ত রাখে। 100। ঈশ্বরের সর্বব্যাপী উপস্থিতি। অধ্যায় 15। মূল কথা, আমি সব প্রাণীর হৃদয়ে আছি। ব্যাখ্যা, এটি গীতার একটি সবচেয়ে গভীর বাণী। শ্রীকৃষ্ণ এখানে স্পষ্টভাবে বলেন যে তিনি কোনো দূরের সত্তা নন, বরং প্রতিটি জীবের হৃদয়ের গভীরে বাস করেন। এর মানে হল ঈশ্বরকে খুঁজতে আমাদের কোনো মন্দিরে বা তীর্থস্থানে যেতে হবে না, বরং আমাদের হৃদয়ের ভেতরেই তাকে খুঁজে পাওয়া সম্ভব। এই জ্ঞান আমাদের সকলের মধ্যে একাত্মতা এবং ভালোবাসা সৃষ্টি করে। যখন আমরা এই সত্যটি উপলব্ধি করি, তখন আমাদের পক্ষে কারও ক্ষতি করা অসম্ভব হয়ে ওঠে, কারণ আমরা বুঝি যে তার ক্ষতি করলে আমরা ঈশ্বরেরই ক্ষতি করছি। এই উপলব্ধি মানব কল্যাণের মূল ভিত্তি। আজ এই পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।